এসোসিয়েশন অফ রেডিওলজিস্ট ও টেকনোলজিস্ট Tripura শাখার উদ্যোগে বৃহস্পতিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজধানী জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা, জিবি হাসপাতালের ডেপুটি এমএস ডাক্তার কনক চৌধুরী সহ অন্যান্যরা। এই দিনের রক্তদান শিবিরে এসোসিয়েশন অফ রেডিওলজিস্ট ও টেকনোলজিস্ট Tripura শাখার সদস্য সদস্যরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে বলে জানান স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা।
নিজস্ব যে কাজ সেটার বাইরে থেকে বেরিয়ে এসে সমাজের জন্য কিছু একটা করা, সেটা। আর এই রক্তদান এভাবে চললে, মানে আমরা দেখছি এই কিছুদিনের মধ্যে কিন্তু সপ্তাহ খানেকের মধ্যে বেশ কয়েকটা রক্তদান হয়ে গেল। এই যে রক্তদান শিবির যদি একটা কন্টিনিউয়াস প্রসেস, অর্থাৎ ছোট ছোট আকারে নন স্টপ যদি আমরা করে যাই, তাহলে কিন্তু কোনোদিনই কিন্তু আমাদের রক্তের যে ক্রাইসিস থাকে সেটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.